Directorate of School Education Department অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে 2025-26 শিক্ষাবর্ষে তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের ১০,০০০ টাকা কবে প্রদান করা হবে সেই সম্পর্কে কিন্তু নোটিফিকেশন জারি করে দিয়েছে। সুতরাং অত্যন্ত সুখবর তো তোমাদের জন্য অতি অবশ্যই। তারই সঙ্গে সঙ্গে তোমরা যারা এখনো পর্যন্ত ভাবছো যে না, এতদিন পর্যন্ত যে কথাগুলো সবাই বলছিল অথচ আমরা পাচ্ছিলাম না, এটাও হয়তো সেরকম কথারই কথা, কিন্তু তোমাদেরকে একটু সাবধান করে দিয়ে বলি, এটা একেবারেই সেরকম ব্যাপার নয়। একেবারে নোটিফিকেশন জারি করে কিন্তু স্কুল শিক্ষা দপ্তর সেই মর্মে জানিয়ে দিয়েছে প্রত্যেক ডিআইকে। সেটা কি, সেটা সম্পর্কে এর আগে একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানিয়েছিলাম ঠিক কোন দিন এর ইনোগ্রেশন হবে, মানে তরুণের স্বপ্ন প্রকল্পের যে ট্যাবের ১০,০০০ টাকা ছাত্রছাত্রীরা পাবে 2025-26 শিক্ষাবর্ষে, তার ইনোগ্রেশনের ডেট অ্যানাউন্স করে দিয়েছে এবং সেই দিন থেকেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে এই টাকাটা যেতে থাকবে। এইবার তোমাদের মধ্যে যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে সেক্ষেত্রে তো সমস্যা হবেই, কিন্তু যাদের সমস্ত কিছু কমপ্লিট রয়েছে, 100% কাজ কমপ্লিট রয়েছে, তারা অতি অবশ্যই পেয়ে যাচ্ছ এবং খুব শিগগির পেয়ে যাচ্ছ। নতুন বছরের একদম শুরুতেই আমি আগেই তোমাদের বলেছিলাম যে তোমরা দ্বিতীয় সপ্তাহের মধ্যে, জানুয়ারি দ্বিতীয় সপ্তাহের মধ্যে তোমরা পেয়ে যাবে। একেবারে ঠিক সেই রকমই কিন্তু সেকেন্ড উইকের মধ্যে তোমরা পেতে চলেছো এই ট্যাবের ১০,০০০ টাকা। তোমাদের এই স্কিমের টাকাটা সম্পর্কে এতটাই ডিলে হচ্ছে যে তোমরা বারবার করে বলছিলে এটা স্ক্যাম হয়ে গেছে, হয়তো তোমরা পাবে না, এরকম নানান কথা, কিন্তু সেই সমস্ত কিছুকে নস্যাৎ করে দিয়ে তোমাদের জন্যই ডেট কিন্তু অ্যানাউন্স হয়ে গেছে। এর আগের একটা উপস্থাপনা আমি সেটা জানিয়েছি তোমাদের, কিন্তু তারপরেও আজকের উপস্থাপনা তাহলে প্রয়োজন হলো কেন? তার কারণ সেখানে নোটিফিকেশন সহ তোমাদেরকে দেখানো সত্ত্বেও তোমাদের এখনো মনে হচ্ছে যে না, এটা বোধহয় সত্যি নয়। তার কারণ এতটাই দেরি হয়ে গেছে, তোমরা এটা বিশ্বাসই করতে পারছো না, এতটাই সামনাসামনি এসে গেছে ডেটটা তোমাদের এই টাকাটা পাওয়ার। কিন্তু তোমাদের আশ্বস্ত করতে বলি, এই যে নোটিফিকেশান সেটা তোমরা এখন দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা আগের দিনও আমি তোমাদের দেখিয়েছি। এখানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে আগামী 2026-এর ৮ই জানুয়ারি এটার ইনোগ্রেশন হবে এবং তারপর থেকেই প্রত্যেক ছাত্রছাত্রী যাতে এই টাকাটা পেতে পারে তার জন্য দেখতে বলা হয়েছে। সেখানে কোন কোন বিষয়ের উপরে লক্ষ্য দিতে হবে সেটাও এখন তোমাদের জানিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ সমস্ত সরকারি স্কুল বা মাদ্রাসা, অর্থাৎ যেগুলোকে আমরা গভর্নমেন্ট স্কুল বলে থাকি, বা সরকারি অধীনস্থ যে সমস্ত স্কুল অর্থাৎ গভর্নমেন্ট এডেড যেগুলো, বা সরকার পোষিত যে সমস্ত স্কুল অর্থাৎ গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুল, এই সমস্তগুলোর ক্ষেত্রেই কিন্তু মোবাইল ফোন বা ট্যাব কেনার যে ১০,০০০ টাকা সেইটা দেওয়ার দিনক্ষণ অ্যানাউন্স করে দেওয়া হলো এবং শুধু অ্যানাউন্স নয়, একবারে নোটিফিকেশান কিন্তু জারি করা হয়েছে। গত ২৯শে ডিসেম্বর এই মর্মে নোটিফিকেশান জারি হয়েছে এবং সেখানে স্পষ্টত উল্লেখ রয়েছে মানে এই যে নোটিফিকেশানটার কথা বলছি সেখানে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে 2026-এর 8ই জানুয়ারি থেকে এর ইনোগ্রেশন হওয়ার পরপরই, মানে এই প্রকল্পের ইনোগ্রেশনের পরপরই কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রী তার অ্যাকাউন্টে টাকাটা পেতে থাকবে। এই যে নোটিফিকেশানটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে পরিষ্কার করে জেলা স্কুল পরিদর্শক অর্থাৎ ডিআইদের উদ্দেশ্যে বলা হচ্ছে কি না, স্কুলের প্রধানরা পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে তথ্য সংগ্রহ যারা করে নিয়েছেন এবং এনপিসিআই এর মাধ্যমে ভেরিফিকেশন বা যাচাইকরণ প্রক্রিয়া সম্পন্ন করেছেন সেটা বলা হয়েছে। বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে বেনিফিশিয়ারি লিস্ট বা উপভোক্তাদের তালিকা চূড়ান্ত করার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তারই সঙ্গে সঙ্গে স্কুলগুলোকে দ্রুত বিল প্রস্তুত করে আইএফএমএস পোর্টালে পাঠাতে বলা হয়েছে, যাতে নির্দিষ্ট ওই যে 8ই জানুয়ারির কথা বলছি, এই 8ই জানুয়ারি তারিখে ট্রেজারি বা কোষাগার থেকে সরাসরি পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকাটা পাঠানো সম্ভব হয়। সেই মর্মে কিন্তু এই নোটিফিকেশানে বিস্তারিতভাবে বলা আছে, আমি তোমাদেরকে তর্জমা করে জানিয়ে দিলাম। রাজ্য সরকারের এই যে পদক্ষেপ সেটা সংশ্লিষ্ট দপ্তরের নির্দেশ অনুযায়ী 8ই জানুয়ারি যাতে নির্বিঘ্নে দেওয়া শুরু হয় তার জন্য স্কুল এবং জেলা প্রশাসনকে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নিতেও বলা হয়েছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়েছে। এই প্রসঙ্গে তোমার যদি কিছু জানার বা জানানোর থাকে সেটা তুমি কমেন্টে জানাতে পারো। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর এইরকমই উপস্থাপনা পেতে নিয়মিত চ্যানেলে চোখ রাখো।